এমন লোক কোথায় পাওয়া যায়? এবার চোখ বোলালো কোথায় পাওয়া যায়? একটা শহর আছে বাবা, বসরা শহর। ওই বসরা শহরে বাবা ইবনে জিয়াদের বাড়ি। ওই ইবনে জিয়াদকে বাবা একটা চিঠির মাধ্যমে জানানো হলো, আরে ইবনে জিয়াদ, ইয়াজিদ বাদশা লিখছে, ইবনে জিয়াদ রে, ওই বসরা শহরটা আমি তোরাকে দিয়েছে, আর এবার তোরাকে কুফা শহরটা দিলাম, তাড়াতাড়ি করে যা। আর ওইখান করে ইমাম মুসলিম এসে হোসাইনের নামে লোককে বায়াত করছে, খুব তাড়াতাড়ি করে গিয়া আমার গভর্নর নোমান বিন বাশিরকে নামিয়ে দিয়া ওই চেয়ারে তুই দখল করলে চেয়ারে বসে যা, আর তাকে নামিয়ে দে। আর ওই চেয়ারে বসে তোর প্রথম নাম্বার কাম হলো, ইমাম মুসলিম 40,000 লোককে আমার দুশ্মন বানিয়েছে, হোসাইনের পক্ষে বায়াত করেছে, ইমাম মুসলিমকে খুঁজে খুঁজে বাহির কর। এবার বাহির করে আমার তাকে নামে মরিদ কর, আমার নামে বায়াত কর। যদি বায়াত হয়ে যায় তো ভালো, আর যদি বায়াত না হয় তাকে শহীদ কইরা ফেলো। এজিদের অর্ডার হয়ে গেল। ইবনে জিয়াদ চিঠিখানা পেয়ে বেরাদার ওর ভাইকে ডাকছে, ওসমান রে, মানে জিয়াদের ভাই না হলো ওসমান, এই ওসমান শোন, কি হলো? বলল, এই রাজ্যটা তো আমরা কি এজিদ দিয়েছে, তো এজিদ আর একটা চিঠি লিখেছে ভাই, বসরা কুফা শহরটা নাকি তালবেতাল চলতে লেগেছে, তো ওইখানে আমাকে গভর্নর বানিয়ে দিল, তো আমি চলে যাচ্ছি ভাই, তুই এক কাজ কর, আমি যতদিন না ওই কুফা শহর থেকে ঘুরে আসি আমার হইয়া তুই এ রাজ্যটা চালা। ওসমান বলল, ভালো, ঠিক আছে, আমি তাহলে বসরা শহরটা চালাবো আর তুমি এখন কুফা চলে যাও। 20-22টা লোককে সাথে নিল ইবনে জিয়াদ, লিয়া বসরা থেকে এবার কুফায় ঢুকছে। তো লোক 20-22টা কেন নিল? একটার কথার পিছনে আর একটা কারণ আছে বাবা। 20-22টা লোক নিল এই জন্য, ইবনে জিয়াদ জানে যে হোসাইনকে চিঠি লিখেছে, উনি আসবো আসবো হয়ে আছে, ও আসবো আসবো হয়ে এলে তো একলাই আসবে না, লোকজন নিয়ে আসবে। তবে ডুপ্লিকেট হোসাইন সেজে হোসাইন যে রাস্তা দিয়ে ঢুকবে আমিও ওই রাস্তা দিয়ে প্রথমত ঢুকবো, কারণ তার পক্ষে 40,000 লোক আছে, হইচই হয়ে যাবে, কবজা করা মুশকিল আছে। তাই বাবা হেজাজে লেবাস পরে, হেজাজে লেবাস পরে আমার হোসাইন যে রাস্তায় আসবে ওই রাস্তাটা বাবা ধরল। আর কুফার মানুষ জানে যে আমরা 150 খানা চিঠি লিখেছি, হোসাইন আসেননি। এবার তার নিজের চাচার বেটা ইমাম মুসলিম যখন একটা চিঠি লিখেছে, এবার আর দেরি করবেন না, এবার হুজুর এলো কি এলো, এবার তাকে আমরা দর্শন করব, সালাম করব, কালাম করব, হোসাইনকে দেখব, আলীকে দেখা হবে, আলীকে দেখব, নাবিকে দেখা হবে, নাবিকে দেখা হলে খোদাকে দেখা হবে। বেরাদারান ইসলাম, সামাইনে কেরাম, রাস্তার মোড়ে মোড়ে লোকজন অপেক্ষা করে।
এই করতে করতে একদিন প্রায় মাগরিবের টাইম আগত, সূর্য লাল হয়ে গেছে, থালার মতো হয়ে গেছে, আর সেই ইলাহিতে সূর্য শেষ দায় পড়তে যাবে এরকম টাইমে বাবা এই চোর বাটপার ইবনে জিয়াদ ওই লোকগুলাকে নিয়ে বাবা ঘোড়ায় চড়ে কাট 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 করে ঢুকছে। কুফার মানুষ মনে করলে চলে এসছে, এটাই বুঝি ইমাম হোসাইন হবে, এটাই হোসেন হবে। বুক ভরা আশা নিয়ে সব বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু মাগরিবের টাইম হয়ে আছে, সূর্য ডুবু দুইটা আন্ধার হয়ে আসছে, ভালো করে চিনা যাচ্ছে না, তারপরে মুখটা ঢাকা রয়েছে নেকাব দিয়ে। বাবা এবার চলে এলো, এরা চিনতে পারেনি, ভুল করে হোসাইন মনে করে আসসালামু আলাইকা ইয়া ইবনে আলী খায়রা মাকদামে বলে বাবা সালাম করে ফেললো। এটা আলীর ছেলে হোসেন আছে মনে করে সালাম করে ফেললো। আজ যেমন সালাম করে ফেলা, সালাম দেওয়া হলো সুন্নাহ, উত্তর দেওয়া হলো ওয়াজিব। বাবা তো ইবনে জিয়াদ তো মুসলমান ছিল, সালামের উত্তরটা দিল, কিন্তু জোরে দিল না। কেন দিল না? মনে সন্দেহ, আমি যদি জোরে উত্তরটা ওয়ালাইকুম সালাম বলে দিয়ে দিই, আমার গলার আওয়াজে হয়তো চিনে নিবে, আমাকে বুঝতে পারবে, তাহলে শহরে ঢুকতে পারবো না, এখান করে আমাকে কতল করে দেবে, আমার বাদশাহ হওয়া হইবে না। সালামের উত্তরটা আস্তে আস্তে দিল। লোকজন পাঁচ রকম পাঁচ রকম গাইতে লাগলো যে আমরা এত আনন্দের সঙ্গে সালাম দিলাম, তো সালামের উত্তরটা আমরা শুনতে পেলাম না। কেহ বলে চুপে যা, আসলে দূর থেকে হুজুর আসছে, হয়তো পেরেশান আছে, উত্তর তো নবীর নাতিকে আর উত্তর না দেওয়া হবে, সালামের উত্তর নিশ্চয়ই হয়তো দিয়েছে। যাকে এমনি করে বাবা কুফায় পদার্পণ করে গেল, কুফায় চলে গেল। ওই যে নোমান বিন বাশির যে গভর্নর ছিল, তার কাছে ইয়াজিদের লেখা চিঠিখানা লইয়া বলল, এই দেখো ইয়াজিদের চিঠি, এই চেয়ার ছেড়ে দাও, কারণ হলো এই চেয়ারের মালিক আজ থেকে আমি, তোমাকে বরখাস্ত করা হলো। নোমান বিন বাশির বলে, কোন আগাম অবগত করায় নাই, চিঠি দেয় নাই, খবর নাই, আমার কোনো অন্যায় নাই, দোষ নাই, আর হঠাৎ করে আমাকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হয় মানে? ইবনে জিয়াদ বলল, তুমি দোষ এখনো বুঝতে পারোনি না, কি কারণে তোমাকে নামানো হয়েছে তুমি জানো না? বলে না তো। এই নোমান বিন বাশির হুঁশিয়ার হয়ে কথা বল, তুমি এজিদের বেতন খাও। বলে হ্যাঁ খাই। বলে এজিদের বেতন যে খাও, আর এখানে তুমি চেয়ারে বসে থাকতে, এত সৈন্য সামন্ত থাকতে, ইমাম হুসাইনের চাচার বেটা চাচাতো ভাই ইমাম মুসলিম 40,000 লোককে এজিদের বিপক্ষে হুসাইনের পক্ষে বায়াত করে নিয়েছে। তোমার লোকজন কোথায়? তোমার বাহুতে বল ছিল না, হাতে তলোয়ার ছিল না, জবাই করে দিতে পারোনি? সর্বনাশ! এ কি পরামর্শ দিচ্ছ তুমি? এ কি কথা মুখ দিয়ে বার করছো তুমি? আসমান জমে হিলে যাওয়া কথা। যে হলো আমার বিশ্ব নবীর নাতি, যার কালমা পড়ে আমরা মুসলমান হয়েছি, আর সেই হুসাইনকে তার বংশের ছেলে ইমাম মুসলিমকে কতল করার পরামর্শ দিচ্ছ। এলাও চেয়ার ছেড়ে দিলাম, যাও, চেয়ার ছেড়ে দিলাম ভাই, তুমি চেয়ারম্যানই করো। সে চেয়ার ছাড়লো কেন? বলতে চাইছে যে চেয়ারে আমার নবীর সম্মান করে না, যে চেয়ারে আমার হোসাইনের তাজিম করে না, আমার নবী বংশের সন্তানের ইজ্জত করে না, ওই চেয়ারে আমি আর বসবো না। দরকার হলে ভিক্ষা করে খাবো, তাও ভালো, আমি নবীর দুশ্মন হইয়া মরব না, আমি হাসান হোসেনের দুশ্মন হইয়া মরব না। এই কথা বলে বাবা নোমান বাসী চেয়ার ছেড়ে দিল। এখান থেকে তার ঘটনা থাকলো। এবার নোমান বীর বাসীকে আবার পাওয়া যাবে যেদিন হুসাইনের সর মুবারক মদিনায় নিয়ে যাওয়া হবে। এখান থেকে তার নাম থাকলো। আর ইবনে জিয়াদ গদিতে বসে গেল। ইয়াজিদ কি বলেছিল? যে চেয়ারে বসে তোমার প্রথম নাম্বার কাম হবে ইমাম মুসলিমকে খুঁজে বার করা, আমার নামে বায়াত করা। যদি বায়াত হয়ে যায় ভালো, ওয়ারনা কতল করে ফেলো। চেয়ারে বসা মাত্র কথাটা মনে এসে গেল। এলাকায় এলান করে দেওয়া হলো, সব দিকে প্রচার করে দেওয়া হলো যে আমি এখানকার নতুন গভর্নর হয়েছি, আমি নতুন বাদশাহ হয়েছি, নাম আমার ইবনে জিয়াদ। শোনো এই কুফাবাসী, এখানে একটাই আইন চলবে, সেটা হলো ইয়াজিদের। ইমাম মুসলিমকে যদি কেউ বাড়িতে লুকিয়ে রাখো, ছুপিয়ে রাখো, তাহলে তার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, তাকে হত্যা করে দেবো। অনেক হুমকি হামকি দিল, কিন্তু কাজের কাজ হলো না বাবা। ইমাম মুসলিমকে ধরা গেল না, এক এক সপ্তাহ কেটে গেল।
এক এক সপ্তাহ কেটে গেল, কিন্তু ইমাম মুসলিম কার বাড়িতে নেমেছিল বলেছে নামটা বাবা মুক্তার সাকাফি। কিন্তু উনি ওই মুক্তার সাকাফির বাড়ি ত্যাগ করে ওই গ্রামেরই একজন গণ্যমান্য নামাজে দিনদার ইমানদার জান্নাতি ব্যক্তি, যার নাম হলো হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাড়িতে নিয়ে অবস্থান করেছেন। হয়তো আপনারা বলবেন হেলাল, আচ্ছা ওই বাড়িটাই ওনার কি অসুবিধা হচ্ছিল যে উনি হানির বাড়ি চলে গেল? আসলে আল্লাহওয়ালারা বুঝতে পারে বাবা, এই যে মুক্তার সাকাফি লোকটা অতি ভক্তি চোরের লক্ষণ। এই লোকটা প্রথম অবস্থায় আমার নবী বংশের সন্তানদের জন্য অনেক কিছু করেছে, এমনকি বেরাদার সীমারকে মেরেছে, হরমোলাকে ধরে মেরেছে, সব ভালো কাজ করেছে। কিন্তু এই মুক্তার সাকাফি প্রথমে শেষের দিকে মুরতাদ হয়ে মরেছে, নিজেকে নবীর দাবি করেছিল। আমার মনে হয় এই কপাল পোড়ার অবস্থা আল্লাহর ওলি ইমাম মুসলিম জেনে গেছে যে আর আখেরাত ভালো নাই, এর বাড়িতে থাকা যাবে না। তাই তিনি বাড়িটা ত্যাগ করে হানির বাড়িতে জায়গা নিয়েছে, কিন্তু কেউ জানে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। কি করবে? এই করে যখন এক এক সপ্তাহ কেটে গেল বাবা, তো ইবনে জিয়াদ খুব টেনশনে পড়ে গেল, খুব চিন্তায় পড়ে গেল যে ধরতে না পারলে তো আমার চাকরিও থাকবে না, গভর্নরিও থাকবে না, কি করা যায়? একদিন বসে আছে, একটা জোয়ান ছেলে ওটা দিয়ে চলে যাচ্ছে। তো ইবনে জিয়াদ ডাক দিয়ে বলল যে রে বাবা এদিকে আয়। ডাকলো, বলে বাবা তুই ছেলে তো খুব মাস্তান মাস্তান মনে হচ্ছে, জোয়ান লাগছে, তো আমার একটা কাজ করে দিতে পারবি বাবা? বলল কাজটা কেমন, কি ধরনের কাজ একটু বলুন দেখি। বলে আমি এখানকার নতুন বাদশাহ হয়েছি, গভর্নর হয়েছি, আমার নাম ইবনে জিয়াদ। সে কাজটা হলো এটা যে এই দেশের মধ্যে ইমাম মুসলিম কার বাড়িতে আছে, কোথায় আছে, আমি এত ঢোলাই দিলাম, ভয় দেখালাম, কাজের কাজ হলো না। তো বাবা কার বাড়িতে আছে এই খবরটা তুই আমাকে এনে দিতে পারবি? ছেলেটা বলল এটা তো আমার বাঁ হাতের খেল। তাই নাকি? হ্যাঁ, এটা আমার বাঁ হাতের খেল। কারণ হলো এই জাসুসি গিরি করা, সিআইডি গিরি করা, এটাই আমাদের বংশ পরম্পর, আমাদের অভ্যাস। কোন রকমের টেনশন নেবেন না, আমি পারবো, তবে কিছু খরচা আছে।
হ্যাঁ, ইবনে জিয়াদ বলল, কিরকম খরচা হবে? এই হাজার তিনেক টাকা দিলেই হবে। সেই যুগে 3000-এ বহু দাম। বলে হাজার তিনেক দিলেই হবে? বললে হ্যাঁ। বাদশার কি আর টাকার কমি? 3000 টাকা দিল। বাবা ক মাস লাগবে? বলে মাস এক সপ্তাহের মধ্যে খুঁজে বার করে নেবো, কোনো টেনশন নেবেন না। ঠিক আছে বাবা, তুই যেমন বললি এরকমই যেন হয়, হ্যাঁ যত তাড়াতাড়ি করতে পারিস বাবা, একটু বার করে দিলে খুব ভালো হয়। আচ্ছা ঠিক আছে, টেনশন করবেন, আমি চলে গেলাম। জিজ্ঞাসা করলো, এই বাবা তোকে যে 3000 টাকা গুনে দিলাম, এই তোর নামটা জিজ্ঞাসা করিনি, তোর বাড়িটাও জিজ্ঞাসা করিনি, কেন এত জিজ্ঞাসা করার কি আছে? বললো তুই টাকা 3000 নিয়ে যদি গায়েব হয়ে যাস, না আসিস, তোর বাড়ি কোথায়, কি নাম বল। ছেলেটা বলল, তাহলে শুনুন, আমার নাম হলো মোয়াক্কেল গোলাম, আমার বাড়ি হলো তুর্কিস্তান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব লিখে রাখলো। তাহলে আমি যাই? বলে যা। খুঁজতে লাগলো, খুঁজতে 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 বাবা বহু জায়গা খুঁজলো, কোনো খবর নাই। এই 3000 টাকা পকেটে আছে। চিন্তা করলে আমি বড় বড় কথা তো বলে এলাম, কিন্তু যদি খুঁজে বাহির করতে না পারি, এ মুখ দেখাই কি করে, আমাকে তো কতল করে দেবে। দেখা যাক, চেষ্টা চালিয়ে যায়। চেষ্টা চালাতে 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 বাবা মনে করলো যে সব জায়গায় তো খুঁজলাম, এই কুফার জামে মসজিদ বিরাট বড় মসজিদ, ওই মসজিদটা একবার খুঁজে দেখি কারো কাছ থেকে খবর পাই কিনা বা ডাইরেক্ট পাওয়া যায় কিনা। গেল মসজিদে গেল, নামাজ পড়ে লোকজন বাবা সবাই বেরিয়ে চলে গেল। যখন সবাই চলে গেল গো, মসজিদে একজন আল্লাহর বান্দা কেবল বসে আছে, বাকি সব বেরিয়ে চলে গেল। এই লোকটা চিন্তা করলো, 3000 টাকা বলা মক্কেল গোলাম, মনে করলো এই লোকটাকে জিজ্ঞাসা করব, তসবিহ তাহলিল করছে, মিথ্যা কথা নিশ্চয় বলবে না। এবার বাবা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, চাচা আমি বড় বিপদে পড়েছি, বাঁচাও, একটা আমাকে কথা বলে দেবেন। লোকটা বলে, বাবা কি কথা? বলল, আপনি তো এখানে বসে আছেন, আচ্ছা বলুন, হ্যাঁ জি, ইমাম মুসলিম কার বাড়িতে আছে, কোথায় আছে? আমি জীবনে অনেক গুনাহ করেছি গো বাবা, আমি বড় পাপী বান্দা, আমি শুনেছি নবী বংশের সন্তানে পাড়াতে এসেছে, আমি তার কাছে যাব, তার হাতে পায়ে চোমা দেব, আর এ দেখার বিশ্বাস যদি না করে 3000 টাকা আছে, এই টাকা 3000 ওনাকে দিব, দিয়া তার কাছে বায়াত হব। আচ্ছা বলো, এই কথাগুলো শুনে কোনো সিআইডি বোঝা যায়?
তো বললে, হ্যাঁ রে বাবা, ঠিক আছে, তুই গুনাহ করেছিস, ভালো করেছিস, নবী বংশ ছেলে হাতে পায়ে চুমা দিবি, বায়াত হয়ে ভালো কথা। তো মসজিদে তো নামাজ আমি একলাই পড়িনি, মেলা লোকই পড়লো। তো ওই লোক গালা যে বেরিয়ে গেল, তোরাকে জিজ্ঞাসা করলি না কেন? আমাকে নিয়ে টানাটানি কেন? আমাকে জিজ্ঞাসা করছিস কেন? তো সিআইডি তো রূপ ধারণ করতে পারে, জাসুসি। বলল, এ বেটা তো মনে হয় বলবে না বলবে না লাগছে, এর মুড তো মনে হচ্ছে আলাদা। দাঁড়া রে মন। ওর জানা ছিল কুফার মানুষ পদের লোভী, একটু যদি তাকে বাবা পদ দেওয়া যায়, বড় করা যায়, পেটের কথা উগুলিয়ে দেয়। এই জোরে বাবা। এবার সেই লোকটা বলল, 3000 টাকা বালা লোকটা ওই নামাজি লোকটাকে বলছে, চাচা গো, নামাজ তো মেলা লোকে পড়লো দেখলাম, কিন্তু আপনার মতো বড় নামাজি আমার নজরে পড়ল না। মনে ওকে বড় করছে পেটের কথা লেওয়ার লেগে। তখন এবার লোকটা বললে, যাকে বাবা, গায়ের লোক তো মানে না, ভালো কেহ বাসে না, কিন্তু আমাকে যখন বড় নামাজি বলে আখ্যা দিয়েছে, ঘোষণা করেছে, আর আমি তো জানি, না হয় বলে দি, না হয় বলে দি, বলে বলে বাবা রে, ইমাম হোসেন কোথায় আছে, কার বাড়িতে আছে, আমার ভালো করে জানা। মক্কেল মুখ ঘুরিয়ে মিচকে মিচকে হাসছে। হায় রে কুফার মানুষের ইমান, ওকে বড় নামাজি বলেছে আর বলার জন্য রেডি হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা বলেন কোথায় আছে? বলে বাবা কোথায় আছে, কার বাড়িতে আছে, এই কথা যদি বলি হয়তো তুই খুঁজে হয়রান হয়ে যাবি বা কাউকে জিজ্ঞাসা করা লাগবে, যার কারণে বাবা চল তোকে ওইখানে নিয়ে গিয়ে পৌঁছায়া দি। কোথায়? যে বাড়িতে আছে। কত তাহলে আগাইছে এবার বুঝেন। এমনি করে ওকে হাত ধরে নিয়ে গিয়া, হাত ধরে নিয়ে গিয়া যেই বাড়িতে আছে হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির গেটে গিয়ে বাবা তাকে পৌঁছে দিয়ে বলল, এই বাড়িতে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে, তবে যা তাড়াতাড়ি করে এ দরজায় খাটখাটাও, বাড়িওয়ালা বের হয়ে আসবে, তুমি কথাবার্তা বলো, আমার ডিউটি শেষ, আমি চলে গেলাম। এই কথা বলে লোকটা বাবা চলে গেল। আর দরজায় আঘাত করলো, যেমনি দরজায় খাট কাটানো হলো। এবার মগ ভরা নবীর সুন্নত দাঁড়িয়ে আছে পরেশগার ব্যক্তি, এবার বাড়ি হানে বের হয়ে চলে আসলো বাবা। ওই লোকটার নাম হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এসে দাঁড়ালো, এই বাবা তোমাকে তো কোনোদিন বাজার হাটে দেখি না, মসজিদে দেখি না, দোকানপাটে দেখি না, তোমার বাড়ি কোথায় বাবা, কি খবর? বলল আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি হলো তুর্কিস্তান। চাচা গো, আমার বাড়ি হলো তুর্কিস্তান, এখনই মরে গেলে চলে যাব কবরস্থান। তবে চাচা কবরে যাওয়ার কাজ কিছু করি না, আমি এত বড় পাপী, এত বড় গুনাহগার, আমার মতো গুনাহগার মনে হয় আসমানের নিচে জমিনের উপরে নাই গো চাচা। মানে অভিনয় চালু করেছে বাড়ি ঢোকার লেগে। বলে চাচা আমি শুনতে পেলাম আমার নবী বংশের একটা সন্তান নাকি আপনার বাড়িতে আশ্রয় গ্রহণ করেছে। যদি করে না বলবেন না, মিথ্যা কথা বলার সমস্ত পাপের হলো মা জড়, কাজে মিথ্যা বলবেন না, আমি খারাপ লোক নই। এই দেখে 3000 টাকা আছে, এই টাকা 3000 দেব আর তার কাছে বায়াত হব। বাবা আমার মা বোনেরা, কার মনে কি আছে কে বলবে? মা এত সুন্দর কথা গেল বলল, সন্দেহ করা যায়? যায় না। বাড়ি নিয়ে গেল। এবার বাড়ি নিয়ে যাওয়ার পরে যে ঘরে আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আছে, ওই ঘরে বাবা প্রবেশ করলো, দুই হাঁটু পড়া দিয়ে আদবের সঙ্গে বসলো, টাকা 3000 বার করে দিল, আর বাবা হাতে হাত দিয়ে তোবা করলো, হুজুর হাজার হলো, আপনি আমার মা ফাতেমার ঘরে লাল গো, আপনি শেরে খোদার লাল গো, আপনি নবী বংশের সন্তান গো, আমি বড় গুনাহগার, তাই আমাকে দয়া করে একটু বায়াত করলেন। 40,000 লোককে আপনি বায়াত করেছেন, আমাকেও বায়াত করেন। বায়াত করে নিল। এবার বায়াত যখন হয়ে গেল, কিছুক্ষণ থাকার পরে এবার বলে হুজুর আমাকে বিদায় দেন, হুজুর আমাকে বিদায় দেন, আবার আসবো। এই কথা বলে বাবা ওখান থেকে বেরিয়ে গেল, ওখান থেকে বেরিয়ে গেল। এবার বেরিয়ে গিয়া ওইদিকে ইবনে জিয়াদ তাকাচ্ছে, আল্লাহ আমি যে 3000 টাকা দিলাম এখন পর্যন্ত আসামি এলো না, সেও তো ঘুরে আসলো না, তবে কি টাকা নিয়ে এসে পালাতক হয়ে গেছে। এবার দেখা গেল বলতে বলতে চলে আসলো। বলে বাবা এত দেরি কেন? বলে হুজুর বহু চেষ্টা করে আমি আপনার টাকাটা কাজে লাগিয়ে দিয়েছি। কি কাজে লাগিয়েছ? বলল ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা যেই বাড়িতে আছে ওই বাড়িতে গিয়া আমি তাকে টাকা 3000 দিয়া আমি তার হাতে হাত দিয়ে বায়াত হয়ে চলে আসলাম। ওই বাড়িওয়ালার নামটা আপনি নোট করলেন, বাড়িওয়ালার নামটা লিখেলেন, আর ওই বাড়িওয়ালাকে আপনি ডেকে পাঠান। এবার আপনি ধর পাকড়াও করে আমার কাজ শেষ হয়ে গেল।
তাহলে আমি আপাতত বাড়ি যাই, আপনার কাজ আপনি করুন। ইবনে জিয়াদ বলল, না, তোর বাড়ি যাওয়া এখন হবে না বাবা, আমার বাড়িতে খাওয়া দাওয়া কর, পাশে ঘরে আরাম কর। এই মক্কেল গোলাম বলল, আমার তো কোনো কাজ নেই। বলে, তোর কাজ আছে, তোর কাজ আছে, আমি জানছি তোর কাজ আছে, তুই তাড়াহুড়া করিস না, ওই ঘরটায় থাক যা। এই চিন্তা করলো, আমার কাজ তো আমি খুঁজে পাচ্ছি না, তো দেখা যাক দুদিন থাকি। থাকলো। হানির বাড়িতে আওয়াজ দিল, হানিকে ডেকে পাঠানো হলো। আর হাকিম ডেকেছে, হাকিমের হুকুম হয়েছে আসতেই হবে। হানি চলে আসলো। ইবনে জিয়াদ জিজ্ঞাসা করলো, তোমার নাম হানি? বলল হ্যাঁ। আমি এখানকার নতুন গভর্নর হয়েছি জানো? বলে জানি। তাতে কি হয়েছে? বলল, গোটা এলাকায় আমি এলান করেছি, ইমাম মুসলিমকে যারা বাড়িতে জায়গা দেবে তাকে হত্যা করা হবে, বাড়ি ঘর কিছু রাখবো না, এলান করেছি, তুমি শুনেছো? বলে শুনেছি। বা ফাটাফাট উত্তর। শুনেছো? বলে হ্যাঁ। এই শুনে জানার পরও তুমি বাড়িতে ইমাম মুসলিমকে লুকিয়ে রেখেছো, মানে তোমার জানের ভয় নাই? হানি গুম মেরে গেল যে না, এই বেটা মনে হয় ধমক দিয়ে আমার পেটের কথা নিচ্ছে, ধোকা দিয়ে বোকা বানাবার চেষ্টা করছে, ওর হামকে ধমকিতে আমি রাজি হব না। সোজা কথা, ওর হামকে ধমকি দেখে হ্যাঁ আমার বাড়িতে আছে আমি বলবো না, আমি একটা প্রমাণ চাই। আচ্ছা, আমার বাড়িতে ইমাম মুসলিম আছে, আপনার কে বললো? হামকে ধমকি করছেন মানে? প্রমাণ আছে আপনার কাছে কিছু? প্রমাণ না দেখালে আমি বিশ্বাস করবো না। প্রমাণ লাগবে? বললো হ্যাঁ। ওই যে বললো যে আমার বাড়িতে খা তুই থাক, মক্কেল গোলা ওই ঘরে আছে, এই মক্কেল এদিকে আয়। হানি বলছে মক্কেল এবার কে? ডাকলো, সামনে হাজির। এই লোকটাকে দেখো তো, এই নওজোয়ানকে দেখো তো, কালকে তুমি নিজের ডায়েরির দরজা খুলে দিয়েছিলা, 3000 টাকা নিয়ে তোমার ঘরে ঢুকেছিল। হানি তাকিয়ে দেখে অবাক, আশ্চর্য, ঠিকই তো, এই ছেলেটাকে তো কালকে দরজা খুলে দিয়েছিলাম, আমাদের বাড়ি গেছিল। হায় রে কপাল, হায় রে নবীর দুশ্মন, আহলে বায়াতের দুশ্মন। আমি জানতাম না যেটা যে সিআইডি ছিল, ভালো মানুষ ভালো মনে করে তাকে আমি বাড়িতে ঢুকতে দিয়েছিলাম। এই বেতন না বলার উপায় নেই। কি হলো, প্রমাণ পেলে? মনে পড়ে? বলল হ্যাঁ। তাহলে এবার কি করবা? প্রমাণ দিয়ে দিলাম, সাক্ষী দিয়ে দিলাম, আর কিছু বলার আছে? আর কিছু বলার নেই। এই বাবা, উল্টা তলোয়ারের বাড়ি মেরে জান্নাতি মানুষটাকে লহুলাহান করে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে রে বাবা। জেলে ঢুকাইয়া দিল। বদমাশ লোক এত এলান করে 3000 টাকা আমার খরচ হয়ে গেছে তোকে ধরার জন্য, যা জেলে যা। ধাক্কা মেরে জেলে ভরে তালা মেরে দিল। জেলে ঢোকার সময় উনি একটা কথা খালি জিজ্ঞাসা করে নিল কি, যে আমাকে যে জেল দেওয়া হলো আমার জানা হলো না কয় বছরের আমার জেল হলো, কত বছরের জন্য আমাকে জেলে ঢোকানো হইল, এটা জানতে পারলে একটু আমি ভালো হতো। বলল তারিখ বলতে পারবো না, ক বছরের জন্য তারিখ বলতে পারবো না, তবে সময় দিলাম যতদূর পর্যন্ত ওই ইমাম মুসলিমকে আমরা শহীদ করতে না পারি তোর জেলের তালা কিন্তু খুলবে না। এই কথা বলে ওকে জেলে ভরে দেওয়া হলো। বাবা গো, এবার বাবা দেশের মানুষ কিন্তু জানতে পেরে গেল যে আমাদের দেশে গণ্যমান্য ব্যক্তি হযরত হানিকে নতুন বাদশা নাকি শহীদ করে দিয়েছে। এটা মিথ্যা কথা, তারা আফওয়া উড়ে গেছে, শহীদ করে দিয়েছে। গ্রামের মানুষেরা সব এক হয়ে গেল যে গ্রামে আমাদের দেশের সব থেকে বড় নামাজি পরহেজগার ব্যক্তি হানিকে নাকি শহীদ করে দিয়েছে, কতল করে দিয়েছে। এবার গ্রামের মানুষেরা হাজার হাজার মানুষ মিটিং করে বাবা মিছিল করে চলে গেল, মিছিল করে চলে গেছে যে আমাদের দেশে গণ্যমান্য ব্যক্তিকে কেন কতল করা হলো, জবাব দেওয়া লাগবে। এই মিছিল বার করে সব চলে গেল বাবা। ইবনে জিয়াদ বলছে, রে কিসের মিছিল আসছে দেখতো? বলে হুজুর ওরা বলছে আপনি নাকি হানিকে জবাই করে ফেলেছেন, তারই জবাব চাইছে। তাই নাকি? বললে হ্যাঁ, আসতে বলো। মিছিল চলে আসলো। এবার জিজ্ঞাসা করলো জনগণকে, দাঁড়াও, আর তোমরা স্লোগান দিও না, চিৎকার করো না, এজন্য করো না, তোমরা কি শুনতে কি শুনেছ? আমি হানিকে শহীদ করে নাই, কতল করে নাই। বলে না করেছে তো দেখান দেখি, আমরা দেখবো। দেখবি? বলে হ্যাঁ। তো হাজার হাজার লোক আমি জেলে ঢোকাতে পারবো না, দেখাতে পারবো না। তোদের যারা সর্দার আছে, নেতা মাথা মোড়ল আছে, ওইগুলা 2, 4, 5 টাকা পাঠা, ওদের দেখলে তোদের দেখা হয়ে গেল, ওরা দেখে এসে তোরা বলবে, তাহলে তোদের দেখা হয়ে গেল। এত লোককে ভিতরে নিয়ে যেতে দেব না। মিছিলে লোক গেল, বলে হ্যাঁ তাই হোক। নেতা মাথা 4-5টা পাঠিয়ে দিয়া ওই জেলখানার জানলা দিয়া একবার দেখিয়ে দেওয়া হলো, এই দেখো হানি জেলের মধ্যে জিন্দা আছে না মরা, তোমরা দেখে নাও। তারা দূর থেকে তাকিয়ে দেখলো যে তিনি জীবিত অবস্থায় আছে। বাবা দেখে নিল, এরা বাবা মোচা ভাঙ হয়ে গেল, মিটিং শেষ হয়ে গেল, আর সব লোকজন বাবা ওদিকে চলে গেল, মিছিল ভঙ্গ হয়ে গেল। ও বাবারা মায়েরা, ওইদিকে মাগরিবের আজান হলো। আমার ইমাম মুসলিম বলল, আমি যাই একটু মসজিদে নামাজ পড়ে আসি। মাগরিবের নামাজ পড়ার জন্য গেছে, হ্যাঁ, উনি ইমামতের মুসাল্লা দাঁড়িয়ে গেছে, আর পিছনে 500 জনা মানুষ দাঁড়িয়ে গেছে।
নামাজ পড়ার জন্য ইমাম হোসেন নামাজ পড়ছে। এবার নামাজ শেষ, সালাম ফিরালো। সালাম ফিরায়া তাকিয়ে দেখছে বাবা একটা মানুষও মসজিদে নাই। উনি চিন্তা করছে ব্যাপারটা তো বুঝে আসে না। আমি নামাজ যখন চালু করলাম তো 500 জন মানুষ আমার পিছনে ইক্তেদা করলো, কিন্তু দোয়া করব তো একটা মানুষও তো নাই। হ্যাঁ, দোয়া করবো তো একটা মানুষও তো আমার পিছনে নাই। এবার কি করা যায়? এরা গেল তো গেল কোথায়? তাকিয়ে দেখছে একটা মানুষ বসে আছে, মানে পানির হাউজে অজু করছে। চিন্তা করলো বাবা এই লোকটাকে জিজ্ঞাসা করি তো, এই বাবা একটা কথা বলতো বাবা, আমি যখন নামাজ পড়তে দাঁড়ালাম 500 জন কম বেশি মানুষ আমার পিছনে ইক্তেদা করে নামাজে দাঁড়াইলো, সালাম ফিরিয়ে দেখছি তো তুই ছাড়া কেহ নাই, ব্যাপারটা কি? লোকটা বলছে কিছু শুনেননি? আরে বাবা আমি তো নামাজের নিয়াত বেঁধেছিলাম, কি শুনবো? বলে হুজুর শুনেন, আমি যদি জামাতে থাকতাম হয়তো আমাকে পেতেন না। তার মানে হইল আপনি যখন আলহামদুলিল্লাহ সূরা ধরলেন।